হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা আমাদের ভুসিমাল দোকান, এটা আমাদের বাড়ির গেট। এটা হচ্ছে পাশের বাড়ি, এটা আমাদের মন্দির সামনে। এইরকম দৃশ্য আমাদের বাড়ির কাছে। আজকে একাদশী আমাদের বাড়িতে, মানে সব বাড়িতেই আজকে একাদশী। এটা আমাদের বাড়ি, এটা গেট, এটা মেন দরজা। এখানে গাই গরু আছে। এটা হচ্ছে একটা চালার মতন, এই সাইডে আমাদের দোকানটা আছে। এইরকম খরচালি। ওটা হচ্ছে আমাদের ভাড়া, মানে এমনি জিনিসপত্র থাকে। এটা আমাদের বাথরুম বলে না, ওয়াশরুম। এটা আমাদের কিচেন, ওপেন কিচেন। এটা আমাদের মন্দির, মানে হচ্ছে এটা তুলসী মঞ্চ। আর এটা হচ্ছে আমাদের ওপেন কিচেন। আমাদের উনুনে রান্না করা হয়। এই হচ্ছে আমাদের আজ একাদশী বলে মাজা ধোয়া করা আছে। এটা হচ্ছে আমাদের কিচেন, মানে গ্যাসে রান্না করা হয়, কিন্তু আমাদের মানে এতে জল নামানো আছে, সব কাজ হয়ে গেছে সকালে। গ্যাস। এই হচ্ছে আমাদের ঘর। এটা আমাদের একটা বারান্দা, এতে আমাদের খসলা তসলা আছে। ওইদিকে আমাদের উপরতলা যাওয়ার গেট। এটা হচ্ছে আমার দাদু ভাই, কিছুদিন আগে মারা যান। এটা হচ্ছে আমাদের টিভি ঘর, মানে টিভি দেখা হয়। এমনি আলু তালু আছে। এটা আমার মায়ের মেশিন। এখানে আমাদের এটা বারান্দা, এটা পার্টিশন দেওয়া আছে। আর এই একটা রুম আছে, যেটা মা বাবার পালঙ্কটা। এখানে তো খুব ভিড় থাকে, তার জন্য মানে শোয়া হয় না, তাই মা শোন না, তাহলে বিছানাটা এরকমভাবে রেখে দিয়েছেন। এটা আমাদের ঘরটা। তোমাদেরকে লাইট জ্বালিয়ে আরবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই তো জামা যেমন আছে, অত গুছানো হয় না। এটা আমাদের ফ্রিজটা। এই যে টিভি, জানলা, এই যে আমাদের ঘর থেকে বেরিয়ে এসেছি। কাচা ধোয়া হয়ে গেছে সকালে, একটু রোদ উঠেছে ভালো, একটু প্রচুর রোদ উঠেছে। এটা হচ্ছে আমাদের একটা বাছুর। এইদিকে আছে আমার কিছু ফুল গাছ টাইপের, কিছু ফুল বাগান টাইপের, কি সুন্দর ফুল ফুটেছে। ওইখানে আছে অনেকগুলো গাছ, কিছু সাদা সাদা হয়ে যাচ্ছে গাছগুলো, জানি না। এটা হচ্ছে আমাদের ভাড়ার ঘর, এটা হচ্ছে আমাদের বাথরুম। মা চানে গেছেন। আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে like, comment, share, bye.